কে বাবা বলো তো সাবিকুন ওর মতন শয়তান আমার মা না থাক বুঝতে পারছেন আমার মেয়ের কাছে শুনেন এটা আমার মেয়ে ওয়ারিশা দেখছেন আপনারা এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি আরো প্রুফ দিতেছি এখন প্রুফ নেন আমার বিয়ের ছবি আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি দেখেন এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি যেদিন কাবিন হয় আর আমি দেখে দেখাইতেছে আপনাদের এই হলো ও সই করতেছে কাবিন নামায় এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে এবং ওর দুলাভাই শাহাবুদ্দিন এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা আর আমার ভাগ্নির সাথে আমার ভাগ্নীর নাম অনু এই উপুর আমার বাবার ছবি ঠিক আছে বাবা এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন এই যে আমি আর সাবিকুন যে এখন আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তাহার তার যে স্ত্রী তৃতীয় স্বামী সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুর নাহারকে নিয়ে বলতেছেন তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পড়া যায় যার কথা শুনে সে বিদেশ চলে যাবে তার স্বামীকে নিয়ে আহা আহ তার কি তা ওর অসুবিধার ভিতরে যাবেন না আমি খারাপ একটি স্বামী প্রথম স্বামী খারাপ দ্বিতীয় স্বামী খারাপ তৃতীয় স্বামী এখন ভালো কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক সে তার গাড়ি আছে বাড়ি আছে বাড়ি আমারও আছে ছয়তলা বিল্ডিং আমার নিজের একটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট ঠিক আছে তারপরও ও আমার চাইতে বড় আরেকজন ধরছে তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল ঠিক আছে ব্যবসা আছে তার ছেড়ে সে আরেকটা ধরছে এবং প্রতিজনের কাছ থেকে ও দেন মোহরে টাকাগুলো তুই কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসার ওর পনেরো থেকে পনের সাত বছর বা সাত বছর সংসার এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে ও আর কার হবে ও আমার সাবারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য বাড়ি করো বাড়ি করো বাড়ি করো বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছে আমার সিঙ্গাপুরে ছিলাম সিঙ্গাপুরের টাকাগুলো বইস বসে সবাই নিয়ে ভেঙ্গে ভেঙ্গে খাইছি ও যা বলছে তা শুনছে ও আমার নিয়ে এক এক জায়গায় আমার বাসা ভালো না আমার বোন ভালো না মা ভালো না ঠিক আছে ওদের বাসায় যাইতাম ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস ভাড়া ভাড়া হিসাবেও পাঁচতলা ভাড়া হিসাবেও আমার রাখছে আমি সেখানেও গেছে ভাড়া দিয়ে থাকছে ও এভাবে করে আমার নাচাইছে যাক নাচাইছে ভালো কথা যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ যখন সাড়া হবে তারপর মুভমেন্ট দেখে এক সময় হয় আমার সাথে দুর্ব্যবহার করে ওর মায়ের বাসা এক সপ্তাহ সপ্তাহ চলে যায় আমার সন্তান গুলারে আমার বাড়িতে রাইখা আমার সন্তান গুলারে আমার বাড়িতে রাইখা ও মার বাসা এক সপ্তাহ করে চলে যেত এটা সেই সাবেক উন্নাহার যার অসুর দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন কিন্তু আমি তো জানি ওর অশ্রুর ভিতরে কি ওর ঘুমটার তলে হেমটান আছে আর ঘুমটার তলে হ্যামটান আছে ও সমস্ত পর্দাশির মহিলাদের পর্দাশির মা বোনদের ওই কলঙ্কিত করছে আর পর্দা আছে কিন্তু পর্দার ভিতরে কিছুই নাই সব খারাপ আর খারাপ খারাপ আর খারাপ আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি ওর নিয়ে অনেকে নাচানাচি করতেছেন পরে নিয়ে নাচানাচি করেন না ভাই আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন উনি গুম হয়েছে কি হয়েছে ওনারে খুঁজুক আমরা দোয়া করি আল্লাহ পাকের কাছে এ আল্লাহ উনি ওই চারজন যারা আছে তাদের যার যার মায়ের সন্তান তার কাছে ফিরে পাক কিন্তু সাবিকুন নাহানকে নিয়ে ওর স্ত্রীকে এই আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না আমি জানি আমি জানি ওর সম্বন্ধে প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন